পুরুষের দ্রুত পতনের সমস্যা সমাধানের জন্য আমরা শুধু জার্মানি থেকে খুবই ইফেক্টিভ এবং কার্যকরী একটা পণ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি, যে পণ্যটা ব্যবহার করার মাধ্যমে আপনার টাইমিংটা আপনারা মিনিমাম সর্বনিম্ন 30 মিনিট বৃদ্ধি করতে পারবেন। অনেক পুরুষ আছে যারা টাইমিংটা বৃদ্ধি করার জন্য বাজারের বিভিন্ন ধরনের ওয়ান টাইম মেডিসিন খেয়ে থাকে, যে মেডিসিনটা খেলে আপনার হার্ট এবং লাঞ্চের দারুণ ক্ষতি হয় এবং আপনি ভবিষ্যতে নপুংস হয়ে যাওয়ার আপনার একটা সম্ভাবনা থাকবে। তো সেই সব ভাইদের জন্য আমরা খুবই কার্যকরী একটা পণ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি, যেটার নাম হচ্ছে ম্যাজিক টিস্যু। এটার ভিতরে আপনারা একটা টিস্যু, ভেজা টিস্যু পাবেন, যে টিস্যুটা আপনার টাইমিংটাকে অনেক বৃদ্ধি করে দিবে এবং এটার সকল কার্যকারিতা এবং ডিটেলস আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। আমাদের এই টিস্যু বক্সের মধ্যে একটা বক্সের মধ্যে আপনার 10 পিস প্রোডাক্ট পাবেন এবং এরকম 10 পিস প্রোডাক্ট পাবেন এবং আমাদের দেওয়া একটা গাইডলাইন পাবেন কীভাবে এটা ব্যবহার করবেন, ডিটেলস এখানে লেখা আছে। তো এই টিস্যুগুলো হচ্ছে আপনারা যখন ইউজ করবেন, যখন আপনি আপনার সঙ্গীর কাছে যাবেন, তখন আপনার টুনটুনিটা শক্ত হওয়ার পরে এটা আপনি এভাবে প্যাকেটটা ছিঁড়ে ফেলবেন। প্যাকেটটা ছেঁড়ার পরে আপনার এর ভিতরে একটা টিস্যু পাবেন। এই যে একটা টিস্যু পাবেন, এই টিস্যুটা হচ্ছে ভেজা। আপনার টুনটুনি সম্পূর্ণ অর্ধেক পরিমাণ জায়গাটা আপনারা একটু মুছে দেবেন। এভাবে মুছে দেওয়ার দেখবেন যে আপনার 30 সেকেন্ডের মধ্যে এটা শুকায় যাচ্ছে এবং তারপরে আপনার সঙ্গীর কাছে যাবেন এবং আপনি টাইমিংটা আপনার মিনিমাম 30 মিনিট পর্যন্ত আপনার বেড়ে যাবে। খুবই কার্যকরী একটা পণ্য হচ্ছে এই ম্যাজিক টিস্যু। এই ম্যাজিক টিস্যুটা বিশ্বে অত্যন্ত জনপ্রিয় একটা প্রোডাক্ট। এটা অনেক দেশে এটা অনেকেই ব্যবহার করে থাকে। আপনারা মেডিসিন খেয়ে যে টাইমিংটা পান সেই টাইমিংটা বৃদ্ধি পাবে কিন্তু আপনার এই টিস্যুর মাধ্যমে। এটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই টিস্যুটা নিতে পারেন। এটা এক বক্সে হচ্ছে আপনার আর 10 পিস থাকবে। এটার প্রাইস হচ্ছে 850 টাকা। সমস্ত বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করছি। ডেলিভারি ম্যান আপনাদের ঠিকানায় গিয়ে প্রোডাক্ট পৌঁছে দিয়ে আসবে। তো আমি বলবো যারা হচ্ছে একটু কম টাইম পান, যাদের টাইমিংটা খুবই কম, চাচ্ছেন ভালো একটা সাপোর্ট চাচ্ছেন, তারা হচ্ছে আমাদের এই টিস্যুটা, ম্যাজিক টিস্যুটা ব্যবহার করতে পারেন। আপনারা একবার এটা ব্যবহার করে দেখেন, আপনাদের মন মাইন্ড সম্পূর্ণ একদম চেঞ্জ হয়ে যাবে যে এরকম একটা দারুণ একটা প্রোডাক্ট বাজারে ছিল কিন্তু এতদিন আমি পাইনি, এরকম একটা বিষয় আপনার উপলব্ধি হবে। সো আপনারা যারা চাচ্ছেন আপনাদের সঙ্গীকে একটু বাড়তি আনন্দ দিতে, একটু বাড়তি সময় দিতে, তারা আমাদের কাছ থেকে এই ম্যাজিক টিস্যুটা নিতে পারেন। এটা এক বক্সের মধ্যে 10 পিস প্রোডাক্ট থাকবে, 10 পিস এরকম টিস্যু থাকবে, আপনার 10 বার ব্যবহার করতে পারবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন।